রমজান মাসের মধ্যে আর একটা জিনিস খেয়াল করিও, হর অবস্থায় হর সময়। রমজান মাস দিনের বেলা যদি দেখো কোনো মানুষ একবার অসহায় ব্যক্তি তোমার পাশে দাঁড়াইছে, কোনোদিন জেংড়ি মারিয়া সেই মানুষে তুমি তান সরাইয়া দিও না। যে কোনো হকির ভিক্ষুক যাই না মানুষের বাড়িতে, এখন তো ভিক্ষা করনেওয়ালা নাই। যে কোনো একজন ভিক্ষুক যদি আপনার বাড়িতে যান, আমার বাড়ির যদি আসন আসার পরে ভিক্ষুকরে কোনোদিন কুকুরের মতো বাইরে খানি দিবা না বাবা, তারে ডাকিয়া নিয়ে সুন্দর করিয়া ভিতরে খানি দেখবা, সে খাইব, আপনার দোয়া করব, এমন দোয়া করব যে দোয়ার বরকতে আপনি আল্লাহর দাতে মায়া করে লাইব, দুনিয়াত উঠি যাইবাই। আর হকিররে যদি জেংড়ি মারিয়া খাদাইয়া দেন, অসহায় ব্যক্তিরে যদি জেংড়ি মারিয়া যদি খাদাইয়া দেন, কোন দিন তার মন দুঃখ আইব, বেজারি আইব, আল্লাহর জাত আপনার উপরে উঠিলা বেজার হইবা। বলে অবন্দারে তোমার কাছে অসহায় ব্যক্তি ভিক্ষুক ব্যক্তি গেছিল, যাওয়ার কারণে তুমি তারে জেংড়ি মারিয়া তাড়াইয়া দিলাইলাই, এর কারণে তাড়াইয়া দেওয়ার কারণে আল্লাহর জাত বেজার হয়ে যাইব, যে বেজারের কারণে তুমি গরিবী হতে যাইতে সময় লাগতো না। আল্লাহর যাতে মানুষের দন দিয়া বাবা পরীক্ষা করো, খেয়রে জন দিয়ে আল্লাহ পরীক্ষা করো, যার কারণে আল্লাহ দন সিনাইয়া নিতে মানুষের সময় লাগে না, যার কারণে আল্লাহর বন্দেগান বিশেষ করে আল্লাহ অনেকরে অনেক সম্পদ দিছন, হয়তো খেয়রে দিয়া পরীক্ষা করডাম, হয়তো খেয়রের পরীক্ষা করডা। দেখো কা পরীক্ষা করতে গিয়ে আমি দ্বিতীয় আয়াতে করিমা তিলাওয়াত করলাম, ওয়া ইজিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে এত আজমাইশ করলা, এত পরীক্ষা করলা, ইলা আর কোন নবী হকলরে আল্লাহ এত পরীক্ষা করছেন না। ইব্রাহিম নবীর আল্লাহ বহুত পরীক্ষা করছেন। ও নবী জানাইয়া দিও আমি আসমানের দরওয়াজা আমি খুলিয়া দিলাই। ওফি রাওয়ায়াতিন ফুতিয়াত আবওয়াবুল জান্নাত, ও নবী জানাইয়া দেও, অন্য রাওয়ায়াতের মধ্যে আল্লাহর রাসূলে ফরমায় আসমানের দরওয়াজা খোলার পরেও কইতরা বলে জান্নাতের দরওয়াজা গুলা আল্লাহর যাতে খুলিয়া রাখন। বুধ ভাই তাই জান্নাতের দরওয়াজা খোলা হয়। ওয়াগুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, জাহান্নামের দরওয়াজা গুলা আবার কি হয় বলে বন্ধ হয়ে যায়। ওয়াসুলসিলাতি শায়াতিন, শয়তান হলরে আল্লাহ পাক রব্বুল আলামিনে বান্দিয়া রাখিলেন। শয়তান রে আল্লাহ পাক রব্বুল আলামিনে বান্দিয়া রাখিলেন। এর জন্য বিশেষ করে রমজান মাসের মধ্যে দোয়া ইবাদত যা কিছু আপনার আমার কর্ম সম্পূর্ণ আল্লাহর দরবার ডাইরেক্ট কবুল হইয়া থাকে। রমজান মাসের মধ্যে যা খাইতে পারেন কোনো হিসাব নাই। রমজান মাসের মধ্যে যদি কোনো আল্লাহর কোনো বন্দা বান্দি হলে যদি কি করেন বলে এমন এক কাম করছেন যে কামর কারণে মানুষে কইবা শয়তান বান্দাতে হইলে খেলে এই ধরনের কাম করেন।
কোনো কোনো জায়গাত আছে না ঝগড়া বা দরবার হয় রমজান মাস, আমরা রমজান মাস কিছু কিছু জায়গাত আউরি তালাক তুলাক দিলেন দেন না মানুষ। কিছু মানুষের রমজান মাস গুছা উঠি যায়, ফেটো খানি নাই তো ও খালি তালাক, খালি তালাক আর তালাক, তালাকের মাসলা আইয় জলদি আমরা তালাকও যাই গিয়া। আমরা যে মুসলমান, আমরা মুসলমান হিসাবে আমরা রোজাগুলো রাখতে আমরা করণীয় কর্তব্য কতটুক, কিভাবে রাখতাম। আমরা যদি ঝগড়া ফসাদ দেখে অন্য জাতিরা দেখে আমরা নিন্দা করব না, না চান হইব ওই দেখো রোজা আইসে আর মায়ের আরম্ভ হয়ে গেছে, রোজা আইসে ঝগড়া আরম্ভ হয়ে গেছে গিয়া। এর কারণে ইকানটা হইতো না, ইকান হইলে আমরা বহুত বড় লজ্জাজনক ব্যাপার, আমরার লাগে এটা লস, আমরা সরম। এর লাগে রমজান মাস দয়া করিয়া আমরা যাতে যথাসম্ভব ফসাদ গানটা আমরা করতাম না। আর রমজান মাসের মধ্যে অনেক জুলুম অত্যাচার হয় মহিলাদের উপরে, কোনো কোনো জায়গায় এটা অত্যাচার হইতো না, নির্যাতনটা হইতো না। ওয়াফি রাওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুর রাহমা, অন্য রাওয়ায়াতে আইছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়েন বলে রমজান মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের ডাইরেক্ট দরওয়াজারে করিয়া দিলেন, রহমতের দরওয়াজা খোলা হয়ে যায়। রহমত যদি কোনো মানুষের উপরে পড়ে না, রহমত যদি খেওয়ার বাড়ির মধ্যে পড়ে না, রহমতের বার যদি কোনো মানুষে পায় না, তাহলে মানুষ তার জিন্দিগির মধ্যে শান্তি হিসাবে চলতে পারত না, বাড়ির মধ্যে ফসল হইতো না, কোনো জিনিসগুলা বাড়িত নাই। এর লাগে রহমত বাবা এমন একটা আল্লাহর নিয়ামত, এই রহমতটা রমজান মাসের মধ্যে বেশিরভাগ জমিনের মধ্যে আল্লাহ নাজিল করন। কয়েকটা কারণে মানুষের বাড়ির মধ্যে রহমত নাজিল হয় না, কয়েকটা কারণে মানুষের বাড়ির মধ্যে রহমতের ফরিস্ত হল যায় না। এক নম্বরে আতাকছে গিয়া যে মুসলমান মানুষ সকালবেলা দরজা কাটিয়া ঘুমতা হন, ফজরের নমাজের খবর নাই, কোরআন শরীফ এই বাড়ির মধ্যে বিলকুল তিলাওয়াত নাই। ইলা কোনো কোনো বাড়ি তাকি যাইতে পারে, অনেক বাড়িত সকালবেলা একটা দিনও কোরআন শরীফ তিলাওয়াত নাই, মাসকে মাস অতিবাহিত হইতে আছে, একটা দিন আল্লাহর কালাম কোরআন শরীফ সেই বাড়ির মধ্যে বিলকুল তিলাওয়াত নাই, সকালবেলাও তিলাওয়াত নাই, বিকালবেলা তিলাওয়াত নাই, এবং সকালবেলা দরজা কাটিয়া খালি সব জুড়ি মারি ঘুমাইতরা। ইলা যারা ঘুমাইতে থাকবা আল্লাহ এরার ফিস দিলাই এই বাড়ির মধ্যে রহমতের ফরিস্তা হল যান না, যদিও যান ফরিস্তা হল করিয়া যান গিয়া, যার জন্য বিশেষ করিয়া এই বাড়ির মধ্যে রহমতের ফরিস্তা যান না, যে বাড়ির মানুষ সকালবেলা ঘুম থাকি উঠেন না, দরজা বন্ধ থাকে। এর লাগি মুসলমান হিসাবে আমরা আখতা ইনকেস মাঝে মধ্যে মিস হয়, তা আমরারও মিস হয়ে যায়, কজ হয়ে যায়, তা মাঝে মাঝে আনাইলে ফজরের নমাজ পড়ি ঘুমাইতাম, আর না হয় ফজরের নমাজ পড়িয়া ঘুমাইতা, আর ফজরের নমাজ পড়িয়া ঘুমা ঘুম ইবাদত, ঘুম হইল গিয়া ই ঘুমটাও সুন্নত, ঘুম ইবাদত। এর লাগি ফজরের রক্ত উঠইন না যে বাড়ি, যে বাড়ির মধ্যে গার্জেন স্বামী স্ত্রী উভয় দুইজন আছেন, যদি স্বামী বিলকুল নমাজ পড়েন না, স্ত্রী কিছু সংখ্যক নমাজ পড়েন, তাহলে স্বামী কোনোদিন স্ত্রীর নমাজের জন্য তাকিদ দিতে পারত নাই। এর লাগে বিশেষ করিয়া স্বামী এবং স্ত্রী যদি সকালবেলা ঘুম থাকি উঠেন না, সন্তানাদি অবশ্যই তারা উঠতো নাই, উঠার অভ্যাস করতো নাই। আর উভয় দুইজন যদি সকালবেলা ঘুম থাকি উঠোন, বাচ্চারা ভয় পাইব, উঠিব। এর লাগে সকালবেলা ঘুম থাকি উঠার আমরা চেষ্টা করতাম। আর একটা হইল লা তাদখুলুল মালাইকাতি বাইতান ফিহি সূরাতুল কালবি আও ইত্তাসাউইর। আল্লাহর রাসূল ফরমায়, যে বাড়ির মধ্যে কুকুর আছে, বিনা জরুরতে কুকুর ফালিয়া রাখছন, এই বাড়ির মধ্যে আল্লাহর রহমতের কোনো ফেরেশতা যায় না। আর যে ঘরের মধ্যে জানদার বস্তুর ফটো আছে, বিভিন্ন গডরেজের মধ্যে বিভিন্ন আলমিরার মধ্যে দেখবা সুন্দর করিয়া ফটোগুলার সাজাইয়া রাখছন, ইলা ঘরের মধ্যে মা বোন হলে ফটো রাখক না, অ্যালবামের মধ্যে লুকায়িত অবস্থা জরুরি ফটো রাখক। ঘর যদি সাজাইয়া যদি ফটো রাখুন, এই বাড়ির মধ্যে আল্লাহ রহমতের কোনো ফেরেশতা যায় না। এর লাগি গড় ফটো না, কোনো জরুরত নাই কুকুর আউরি না ফালা খান বালা। কুকুর বিশেষ কারণবশত ভালো কোয়া, নতুবা কুকুর ফালিতা না, না ফালা বালা। কারণ কুকুরে কাপড় চইলেই কাপড় দোয়া লাগে। কুকুরে যে বাড়িত দেখবা কুকুর লিয়া খেলা নেলা করডা, একজনেরই বাড়িত নমাজ হইতো না, একজনেরই বাড়িত নমাজ হইতো না। সেও দেখবা আবার কুকুর আনচন বলে বিলাতি কুকুর, সেও আনচন আরো দেশি কুকুর, ওলা আছে না? আগে হয়তো ফালিছন, খেয়াল করছেন না, এখন আর কুকুর ফালাটা আমরা মুসলমানের জন্য না ফালা খান বালাও। পরে বান্দে গান দেখক যে বাড়ির মধ্যে কুকুর ফালিছন, এই কুকুর লিয়ে খেলা নেলা খড্ডা, কুকুর সব সময় লাড়িতরা, কুকুর সব সময় কুকুর দে দড্ডাই, কুকুরে কাপড় সর, কুকুর বাড়ির বেঞ্চের মধ্যে বসে, বিভিন্ন জায়গার মধ্যে বসে। ওটা জায়গাত আপনি বসার পরে আপনার কাপড় কোনো অবস্থায় পবিত্র রইত নাই, এই বাড়ির মানুষে বিলকুল নমাজও পড়িতে পারত নাই, পড়িলেও কিন্তু কবুল হইত নাই। এর লাগিয়া ইলাও পাইছি একে কোনো এক জায়গাত বেটারে কইসন বলে একজন মানছে দুইশো টাকা দাও মসজিদ, বেটা দিছই না আল্লাহর বাস্তে, কিন্তু তান কুত্তারে খাওয়াইন মাসও পনেরোশো টাকার ফ্রুট খাওয়াই, বুঝাইছেন? কুত্তারে খাওয়াইতরা পনেরোশো টাকার ফ্রুট, কিন্তু দুইশো টাকা দিতরা না। এটাও মানুষ হওয়া হওয়া যায়। যার কারণে বিশেষ করিয়া খাবাইতে খাওয়াও, একটা কুকুর খাবাইতরা হাইওয়ানটে ফালিতরায়, হাইওয়ানে খাইলে জিন্দার লাগি মানে বন্দা হলর লাগি দোয়া দে ঠিক আছে, কিন্তু এর তাকি সব তাকি বেশি সওয়াব আছে মিসকিন খাবাইলে, অসহায় ব্যক্তিরে খাবাইলে, আর মাদ্রাসার ছাত্ররে যদি কেউ খাবাইতে পারে এর তাকি অধিক সওয়াব বেশ।
সুযোগ যদি মিলে তাহলে পারলে খাওয়াইলা, জাগিরু বালা দিলা কিবা তো এমনিও বালা কোনোদিন নিয়ে খাওয়াইলা, অসহায় ব্যক্তিরে খাওয়াইলা, জরুরত নাই কুকুরটা ভালে এখানে আপনি হাজার হাজার টাকা বাবা নষ্ট করডা। কুকুর বাড়ির থাকলে রহমতর ফরিস্ত হল এই বাড়ির মধ্যে যাই না। আল্লাহর বন্দেগান, এর জন্য বিশেষ করিয়া ফি রাওয়ায়াতিন ফুতিয়াত আবওয়াবুর রাহমা, আল্লাহর রাসূলের ফরমান বাড়ির মধ্যে রহমতর রহমতর দরওয়াজা কোন নাজিল হইয়া থাকে, রহমতর দরওয়াজা আল্লাহ যাতে খুলিয়া দেন। এখন দেখো কোয়া জান্নাতের দরওয়াজা হইল গিয়া আটটা, এর মধ্যে আটটার মধ্যে একটা জান্নাত হইয়া থাকছে, জান্নাতের দরওয়াজার নাম আছে রাইয়ান। বাবুন ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াবুম মিনহা বাবুন ইউসাম্মুর রাইয়ান লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন। জান্নাতের দরওয়াজা হইল গিয়া আটটা, এর মধ্যে একটা দরওয়াজার নাম হইল রাইয়ান, লা ইয়াদখুলুহু, এই দরওয়াজার দিকে কেউ দাখিল হইতা নাই, শুধুমাত্র সেই দরওয়াজার দিকে দাখিল হইবা ইল্লা সাইমুন, রোজাদার হল। হোক সুবহানাল্লাহ, রোজাদার হল দাখিল হইবা সেই দরওয়াজার দিকে, আর সেও এই দরওয়াজার দিকে দাখিল হইতারা। এর লাগি দুনিয়াত রোজা যারা রাখবা কোন উদ্দেশ্যে রাখতা, খাল লাগি রাখতা? আল্লাহ রসুল ফরমান, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। মান সামা রমাদান, যারা রমজান শরীফ পাইল ঈমান ওয়া ইহতিসাবান, ঈমানে হাইসিয়তে আল্লাহ এবং আল্লাহর জাতরে রাজি করার উদ্দেশ্যে, আল্লাহর জাতরে খুশ করার উদ্দেশ্যে বান্দা যে সময় আল্লাহর হুকুম মানিয়া বন্দিয়ে যে সময় রোজার নিয়ত করে লাইলা, রোজা রাখি লাইলা, গফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, এরার পিছনের জিন্দেগির গুনারে আল্লাহ মাফ করিয়া দিলান। হক সুবহানাল্লাহ। কইত্রা রমজানের রোজা যে রাখলো ইমানি হাইসিয়তে, মানে আল্লাহরে খুশ এবং রাজি করতে গিয়া বলে আমি আল্লাহরে রাজি করতাম, আল্লাহর হুকুম পালন করতাম, ও হিসাবে গিয়া আমি রোজাগুলো আমি রাখি, আর এই নিয়ত করিয়া রোজা যদি রাখয়, গফির আল্লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, এরার পিছনের তামাম জিন্দগির গুনাহ আল্লাহ মাফ দিলেন। আবার অন্য আবার সেই হদিসের এবারত আজ ওমান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। কোন বান্দা যদি আবার রমজান শরীফের জন্য রেডি হইল, প্রস্তুতি নিল, রমজান মাস সে ফাইলিল, পাওয়ার লগে লগে আল্লাহর বান্দা বান্দি হলে রমজানের রোজাগুলারে সঠিকভাবে তারা আদায় করলো, গফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আর জিন্দগির তামাম গুনাহ খাতারে আল্লাহ মাফ দিলেন। ওয়ামান কামা লাইলাতাল কদরি গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, যারা শবে কদরের লাগি রেডি হইল, শবে কদর পাইলিল, এর শবে কদর আদায় করার পরে কয়ত্রা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, এর আর পিছনের জিন্দগির গুনারে আল্লাহ পাক রব্বুল আলামিনে মাফ দিলেন।
যার জন্য রমজান মাস, এই যে রমজান মাসের মধ্যে ত্রিশ দিনের ভিতরে বেজুড় যে কোনো একটা রাত্রির মধ্যে শবে কদর রাত্রি হইতে পারে, এর লাগে শবে কদর রাত্রি ধরার জন্য থাকছে গিয়ে বলে এতেকাফ করা হইল গিয়া সুন্নত। মহল্লার উপরে যেটা দায়িত্ব আছে মহল্লার মানুষে মিলিয়া যে এতেকাফ যেটা করন ইটাই থাকছে গিয়া সুন্নতে মুআক্কাদা। আর একটা এতেকাফ হইল এক রমজান থাকি ত্রিশ রমজান, কিবা তো একুশ থাকি ত্রিশ রমজান, এই যে এতেকাফ সওয়াবের উদ্দেশ্য করন ইটাই থাকছে গিয়া নফল এতেকাফ। আর একটা এতেকাফ হইয়া থাকছে গিয়া ওয়াজিব, সেও যদি মান্নত করন নিয়ত করিয়া থাকন তাহলে মান্নত করার পরে নজর করার পরে তার লাগি সেই এতেকাফটা ওয়াজিব হয়ে গেছে গিয়া। আমরার মহল্লার দায়িত্ব যেটা আছে এটার সঠিক মাসলা হইল গিয়া গড় তাকি এক একজন আইয়া মসজিদে এতেকাফ করতাম। এখন গড় তাকি যদি সারা আইন মসজিদে জাগই মনে করেন যায় জি না, আর কোন দরবার লাগবো কোন দিন তেরাই বাদে চাহ খাওয়া লইয়া নিমকি খাওয়া লইয়া হ্যাঁ লাগি যাইতো আর কোন ফসাদ আইব। এর লাগিয়া দুই একজন ডে একজন ডে বা দুইজন ডে এতেকাফ ঢুকাই আমরা জিম্মা দিলাইলাম, আর এরা আমরা জিম্মা লইলা বারটা লই দিলাম। ওলা আমরা দেশ চলেন না চলে, এর কারণে সারা এতেকাফ করা অসম্ভব হইব, সব মসজিদে জমতে পারত না, ফসাদও আই যেতে পারে আর সারা জায়গা না হইতে পারে। এর জন্য বিশেষ করিয়া এইভাবে যখন এতেকাফ করবা যারা দায়িত্ব লইবা গোটা মহল্লার, মহল্লার মানুষে কিন্তু এরার দায়িত্ব লইতা, মহল্লার মানুষে ওলা খার দায়িত্ব লইতা বলে ও অগুরের দায়িত্ব লইতা, বলে কিতা দায়িত্ব লইতা বলে এরা আমরা আস্তা আমসার জিম্মা লইছ সুন্নতে মুআক্কাদা ছাড়ি দিলে মহল্লাবাসী দায়ী গুনাগার, মহল্লার মানুষ জবাব দিয়ে হইবা বলে খান কোন দিন বলে কিয়ামতর দিন মসজিদে আল্লাহর দরবারও ফরিয়াদ করব। আয় আল্লাহ বন্দা হল সারা বছর সারা বছর তারা নিজ বাড়ির মধ্যে রইল, নিজ ঘরের মধ্যে রইল রে আল্লাহ। আয় আল্লাহ তাআলা বছরে একবার তারা আমি মসজিদের মধ্যে তারা ঢুকিল না, আমি গড্ডে তারা হেফাজত করলো না, তাজিম করলো না রে আল্লাহ। এর কারণে মহল্লার যদি কোনোদিন এতেকাফ ছাড়ি দেন আল্লাহর কাছে সারাই মাফ চাইতাম আমরা। এই মসজিদে আল্লাহর দরবার বিচার দিব বলে এখানে বিচার দিব, আল্লাহর কাছে গিয়া বিচার প্রার্থী হইব মসজিদও কারণ হইব বলে এতেকাফ না করার কারণে সুন্নতে মুআক্কাদা ছাড়ি দিলে মানুষ গুনাহগার হইব। সুন্নতে মুআক্কাদা ছাড়লে মানুষ গুনাহগার। জেলা ওয়াক্তর নমাজের সুন্নতে মুআক্কাদা ছাড়লে মানুষ গুনাহগার হয়। মুআক্কাদা শব্দের অর্থ ইয়া থাকতে গিয়া লাজিম। এর জন্য রমজান মাসের মধ্যে একটু খেয়াল করবা, রমজান মাস এক নম্বর কন্ট্রোল ইয়া থাকছে গিয়া আপনার আমার মুখ। নবীজি ফরমায় তুমি তান তিনজন চারজন একত্রিত দিনের বেলা হইও না, একত্রিত হইলে ফরর নিন্দা ফরর গিবত গিল্লা করবাই। রমজান মাস ফরর গিবত করলে গিল্লা করলে রোজা আবার কি হয়ে যায়, নষ্ট হয়ে যায় গিয়া।
খাওয়ার সমতুল্য হয়ে যা। এক সাহাবী আল্লাহ রসুলের সামনে গেছেন, আল্লাহ রসুলে ফরমান, ও সাহাবী তুমি তো রোজা খাইলিছ? বলে জি না আমি খাইছি না। বলে না তুমি রোজা খাইলিছ? বলে খাইছি না। বলে না তুমি রোজা খাইলিছ? বলে জি না আমি খাইছি না। আল্লাহ রসুল নেই সাহাবী জানান, ইয়া রসুল আল্লাহ, খোদার কসম আমি তো রোজা খাইলাম না। রসুল্লাহ ফরমান, তুমি কিছু সময় আগে তোমার এক বাইরে তুমি গিল্লা কষলাইন, গিবত কষলাইনি? বলে জি হয়। বলে ও গিবত করার কারণে তোমার রোজাটা খাওয়া হয়ে গেছে, এই কারণে আমি কই আর এর কারণে সাহাবিরে কইলা তোমার মুখের ভিতরে তুমি হাত ঢুকাও, তুমি প্রমাণ পাইবাই। এই সাহাবি মুখের ভিতরে হাত ঢুকাইছন, বমি করছন, বমি করার পরে দেখুন তোর তাজা মানে মাংসর টুকরা বাইর হয়ে গেছে গিয়া। ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম না তার কারণটা কি। আল্লাহর রসুলে ফরমান, তুমি আপন একজন বাইর গিল্লা করার কারণে তার যেমন গিল্লা করলে গিবত করলে যারা মরা ব্যক্তির মানে মরা জিনিসের মাংস খাওয়া হয়ে যায়, একটার প্রমাণ তোমারে আমি দিলাম রে সাহাবি, তুমি তোমার বাইর গিবত করলা, এর কারণে তোমার ভিতর তাকিয়া বলে কি আইছে, বলে গিল্লা করার কারণে ভিতর তাকি মরা মাংসের টুকরা বাইর হইয়া আইছে। যার কারণে গিবত যেটা, গিল্লা যেটা, নিন্দা যেটা, এটা বালা না। মানুষে অবহেলা করা, মানুষ নিন্দা করা বাবা বালা নাই। নিজে নিজে বুঝতাম বলে আমি একজন বুড়া মানুষ, আমি একজন খারাপ মানুষ, আমার তাকি মা আমার তাকি আর দুনিয়ার জমিনের মধ্যে খারাপ নাই, সব মানুষ হইয়া থাকছুন গিয়া বালা মানুষ। এর লাগি আল্লাহর বন্দেগান খেয়াল করক, রসুল্লাহ ফরমান রোজাদার অবস্থায় মুখ রে কন্ট্রোল কর, তুমি তান ফরর গিবত গিল্লাত তাকি বাঁচিও, ফরর মাত সমালোচনার তাকি বাঁচিয়া থাকিও, নতুবা রোজা রাখার তাকি না রাখায় সমান হয়ে যাইব গিয়া। এর লাগি রোজা মাস দিনের বেলা আউরি জমা তুইয়া জমা হইলেও তো ফরর মাত বেশিরভাগ আইবই না, না আইব। যার যারে তসবি তাহলিল জিকির আজকার করক। রমজান মাস বেশি বেশি করে কোরআন শরীফ যতটুকু পারন আমরা তিলাবত করতাম, আমরা ফরর মাত থাকি ফরর নিন্দাত থাকি আমরা বাঁচার চেষ্টা করতাম। দেখো আমরা এমন এক যুগ, এই সময়ের মধ্যে এমন এক পর্যায়ের মধ্যে গিয়ে আমরা পৌঁছেছি, বালা খাম কোনো মানুষে যদি করে বালা খামর পিছনে দেখবা বেশিরভাগ সমালোচনা থাকি যায়। ও মসজিদর খাজ আরম্ভ হয়েছে, যারা খড্ডা এরা বুঝরা, এরপরে দেখবা কোনো খামওয়ালা রাস্তার খাম কিবা তো কোনো মসজিদর খাম কিবা তো মাদ্রাসার খাম, বালা খাম করতে সময় বালা খামর পিছনে দেখবা সমালোচনা আই যায়, খারা করব। নবীজে ফরমায় যারা বালা জিনিস দেখতে পারে না, বালা জিনিসটা বয়কট করতে চাইব, নষ্ট করতে চাইব, জানিয়া রাখো এরা জমিনের মধ্যে কিন্তু প্রকৃত ভালো মানুষ নাই। এর লাগে বালা খামর পিছনে সমালোচনায় এমনি দেখি অন্য খারাপ জিনিসটা তা খের দূর বা ওটা আছে, ইটা একটা আরম্ভ হইলে ওর পিছনে কোনো মাত নাই, কুদানিও নাই, তুকারিও নাই না রে। আর এমনি ওয়াজ এখান লাগাই দিয়ে দেখবা কমিটিরে কুদাইতে কুদাইতে শেষ, ইলা আছে না আমরা একবার তে খাই লিছন, তে অথা করলিছন, হয়ে গেছে অথা হত হয়ে গেছে। মাদ্রাসার কামে খান লাগুকা, মসজিদের কামে খান লাগুকা, এক বাউন্ডারি কামো লাগুকা, এক রাস্তার কামো লাগুকা, ও দেখ ভাই বালে কাম কয়েকজনে খড্ডা সুন্দর মতে মাতুকা, কিন্তু সামনে গিয়া বলে এটা অল হইলে মনে হয় ভালো হইব, আমরা সামনে মাতি না, আমরা খালি ফসরিয়া গিয়া কিতা করি সমালোচনা। এটা কিন্তু বালা কাম নাই, এটা মুমিনের পরিচয় না, এটা হইল মুনাফিকদের পরিচয়। মুমিনের কাজ হইল যেটা মাতিব সামনে প্রকাশ্য, সরিয়া গিয়ে কখনো সে সমালোচনা করত না। এর জন্য এই জিনিসটা যত সময় পর্যন্ত আমরার কাছ থেকে সরছে না, আমরা পাক্কা মুমিন হইতে পারতাম না, আমরার সমাজও আমরার সমাজ সুন্দর হইতো না, মহল্লাদারির সৌন্দর্যতা আইতো না, যত সময় পর্যন্ত এই ধরনের বুড়া জিনিসগুলো আমরা থাকি সরছে না। আল্লাহর বান্দেগান, এর জন্য বিশেষ করিয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, রমজান মাসের মধ্যে আর একটা জিনিস খেয়াল করিও হর অবস্থায় হর সময়। রমজান মাস দিনের বেলা যদি দেখো কোনো মানুষ একবার অসহায় ব্যক্তি তোমার পাশে দাঁড়াইছে, কোনোদিন জেংড়ি মারিয়া সেই মানুষে তুমি তান সরাইয়া দিও না। যে কোনো হকির ভিক্ষুক যাই না মানুষের বাড়িতে, এখন তো ভিক্ষা করনেওয়ালা নাই। যে কোনো একজন ভিক্ষুক যদি আপনার বাড়িতে যান, আমার বাড়িতে যদি আসেন, আসার পরে ভিক্ষুকরে কোনোদিন কুকুরের মতো বাইরে খানি দিবা না বাবা, তারে ডাকিয়া নিয়ে সুন্দর করিয়া ভিতরে খানি দেখবা, সে খাইব, আপনার দোয়া করব, এমন দোয়া করব যে দোয়ার বরকতে আপনি আল্লাহর দাতে মায়া করে লাইব, দুনিয়াতে উঠি যাইবা। আর হকিররে যদি জেংড়ি মারিয়া খাদাইয়া দেন, অসহায় ব্যক্তিরে যদি জেংড়ি মারিয়া যদি খাদাইয়া দেন, কোন দিন তার মন দুঃখ আইব, বেজারি আইব, আল্লাহর জাত আপনার উপরে উঠিলা বেজার হইবা। বলে ও বন্দারে, তোমার কাছে অসহায় ব্যক্তি ভিক্ষুক ব্যক্তি গেছিল, যাওয়ার কারণে তুমি তারে জেংড়ি মারিয়া তাড়াইয়া দিলাইলাই, এর কারণে তাড়াইয়া দেওয়ার কারণে আল্লাহর জাত বেজার হয়ে যাইব, যে বেজারের কারণে তুমি গরিবী হতে যাইতে সময় লাগতো না। আল্লাহর যাতে মানুষের দন দিয়া বাবা পরীক্ষা করো, খেয়রে জন দিয়ে আল্লাহ পরীক্ষা করো, যার কারণে আল্লাহ দন সিনাইয়া নিতে মানুষের সময় লাগে না, যার কারণে আল্লাহর বন্দেগান বিশেষ করে আল্লাহ অনেকরে অনেক সম্পদ দিছন, হয়তো খেয়রে দিয়া পরীক্ষা করডাম, হয়তো খেয়রের পরীক্ষা করডা। দেখো কা পরীক্ষা করতে গিয়ে আমি দ্বিতীয় আয়াতে করিমা তিলাওয়াত করলাম, ওয়া ইযিবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে এত আজমাইশ করলা, এত পরীক্ষা করলা, ইলা আর কোন নবী হকলরে আল্লাহ এত পরীক্ষা করছেন না।